সেগুন আলমারি নাকি ভাই?
এটা ভাই ভাই এটা মুজাকের ভিতরে ফাইবার স্টিলের, এটা ফ্রিজ পাল্লা আলমারি।
স্টিলের? কি বলেন ভাই, অসম্ভব বড় হইতাছে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ এই কালারটা করতে পারবো কিনা? পারবো না
চমৎকার একটা মিক্সার দেখতেছি ভাই, কি কালার করছেন এটা ভাই?
ভাই।
পুরো মাথা নষ্ট ভাই,
এটা হলো গ্রিন আর মেরুন, মেরুন আর মেরুন।
মাশাআল্লাহ চমৎকার। সাইজ কত আছে এটা সিরাজ ভাই?
এটা হলো 3 ফিট আর 5.5 ফিট।
যে হাতল দিছেন পছন্দ না করে উপায় নেই ভিউয়ার্সদের ভাই।
ভাই হাতুলটা অনেক বড়, মাল অমোটা। এটা 18-20, 18-20, অনেক হেভি
18-20 তো অনেক হেভি ভাই, মাশাআল্লাহ ভাই। সিরাজ ভাই এটা কি সেগুনের শোকেস নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই। স্টিলের ভিতরে একবার কাঠ কালার করছি, অনেক সুন্দর কাঠ কালার ভাই, অনেক সুন্দর করে করছি।
আসলেই কাঠ কালার ভাই, কেমনে সম্ভব সিরাজ ভাই?
এটা সময় লাগছে আমার, অনেক সময় লাগছে।
ফুটে আছে ভাই, সময় লাগছে না, একেবারে দূর থেকে দেখলে সেগুন ভাববো ভাই।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকার কামরাঙ্গীর চরের একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই কারখানায় চলে আসলে। বরাবরের মতো কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই কারখানার দায়িত্বে থাকে কারখানার মালিক আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভালো আছি।
সিরাজ ভাই যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট বড়গ্রাম নাইম স্টিল কিন।
Naim steel king.
জি
তো আজকে দেখলাম যে ফার্নিচারে ভরে ফেলছেন একেবারে ভাই,
ভাই, আমার শীতের ভিতরে অনেক ফার্নিচার আছে আলহামদুলিল্লাহ।
অনেক কালেকশন আছে,
হ্যাঁ, আমার দুইটা কারখানা, তো দুইটা কারখানা আল্লাহ দিলে, হ্যাঁ দুইটা শোরুম।
দুইটা শোরুম আপনার। তো কি দিয়ে শুরু করছেন ভিউয়ারদের জন্য আজকে ভাইয়া?
এই যে একটা 15-18 ডিপের একটা শোকেস, ওয়াল শোকেস।
শোকেস দিয়ে শুরু করবেন।
জি,
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা?
এটা ওয়াল শোকেস ভাই।
ওয়াল শোকেস। সাইজ কত এটার ভাই?
এটা 4.5 ফিট 6 ফিট, 15-18 ডিপ।
যদি একটু ভেতরটা খুলে ভিউয়ারদের দেখান,
এই যে এদিকে স্পেসটা আছে, একটা ডয়ার আছে,
ভালো স্পেস ভিতরে।
দুইটা পাল্লা, মাঝখানে এটা আছে হলো পাকা 22 গেজের,
নিচে আবার দুইটা ডয়ার দিচ্ছেন না? কত গেজদা করছেন ভাই? এটা ওজন কত হবে?
এটা 60 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা হলো আপনার 16,000 টাকা।
16,000।
জি,
তারপরে একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা আড়ু ভাঙা শোকেস।
হাঁটু ভাঙা শোকেস। সাইজ কত সিরাজ ভাই?
জি, 4.5 ফিট 5.5 ফিট, 15-18 ডিপ।
যদি একটু ভেতরটা খুলে ভিউয়ারদের দেখান, খুব ভালো স্পেস ভিতরে ভাই। আবার নিচে দুইটা ডয়ার একটা কাপবোর্ড পাচ্ছে।
এই যে এদিকে স্পেসটা ডয়ারটি বড় আছে।
কত গেজদা করছেন?
এটা 22 গেজের, 16,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া? তারপর একটা বড় শোকেস দেখতেছি, এটা কি টু পার্ট নাকি ভাই?
টু পার্ট, এটা
সাইজ কত সিরাজ ভাই?
5 ফিট 6.5 ফিট,
যদি একটু ভেতরটা খুলে ভিউয়ারদের দেখান ভাই,
ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা, দুই সাইডে পাল্লা, মাঝখানে দুইটা।
চমৎকার সিস্টেম করছেন। কত গেজদা করছেন ভাই?
এটা 22-24 আছে,
ওজন কত হবে?
এটা 70 কেজি আছে, এটা 19,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? 19,000 টাকা ভাইয়া। তারপরে একটা শোকেস দেখতেছি, কি শোকেস নিয়ে আসছেন এটা?
এটা কিরণ মালা শোকেস,
মাশাআল্লাহ চমৎকার। সাইজ কত সিরাজ ভাই?
4.5 ফিট 6 ফিট,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের ভাই।
ভিতরে ডয়ার আছে একটা,
কত গেজদা করছেন এটা সিরাজ ভাই?
এটা 22-24,
ওজন কত হবে?
60-62 কেজি,
এটা প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই?
14,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার আলমারি নিয়ে আসছেন, কি আলমারি এটা ভাই?
এটা হলো আপনার বরম ডয়ার আলমারি।
Bottom drawer.
জি
এটা কি আপডেট কালেকশন নিয়ে আসছেন 26-এর?
ভাই, কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকের ভিতরে মেরুন কালার।
মাশাআল্লাহ চমৎকার ফুটে আছে ভাই। যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের,
উপরে হলো
ভালো স্পেস ভাই,
হ্যাঙ্গার তাক তাক।
তাক তাক আছে না?
হ্যাঁ, একটা ডয়ার আছে, ডয়ার আছে,
নিচে আবার একটা ডয়ার দিচ্ছেন দেখলাম। ভাইয়ের কিন্তু আজকে প্রচুর মাল, স্পেস অনেক কম, তাই দেখাইতে একটু সমস্যা হইতেছে।
একটা ডয়ার আছে। এই যে
এটা কত গেজদা করছেন?
এটা ফাঁকা 20 গেজের, এটা হলো 19,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? 19,000 টাকা।
জি, এটা 80 কেজি আছে।
ওজন কত হবে ভাই? 80 কেজি। সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসেন, কি আলমারি ভাই?
এটা হলো 6 ফিট 3.25 ফিট।
যদি একটু ভেতরটা খুলে দেখেন ভাইয়া, মাশাআল্লাহ ভালো স্পেস। নিচে আবার সিন্দুক দিয়েছেন না?
দুটো ডয়ার আছে, সিন্ধুক আছে।
চমৎকার কালার, ঠিক আছে ভাই। কত গেজদা করছেন?
এটা 22-24 আছে।
ওজন কত হবে ভাই?
এটা 62 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন?
14,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা ভি বাজার আলমারি, এটা 3.5 ফিট 6.5 ফিট।
সাইজ কত আছে ভাই? যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্স।
এটা ব্লু কালার,
মাশাআল্লাহ ভালো স্পেস, হ্যাঁ সিন্দুক সিস্টেম করছেন।
জাপ আছে, সিন্ধুক।
এটা ওজন কত হবে সিরাজ ভাই?
এটা 70 কেজি আছে।
কত গেজদা করছেন?
এটা 22-24 আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা 18,000 টাকা।
সিরাজ ভাই আরেকটা ইউনিক আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা ফ্রিজ পাল্লা আলমারি,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের, পুরোটা খুলবো নাকি ভাই?
পুরোটা খুলবো।
এটা সাইজ কত সিরাজ ভাই?
3.5 ফিট 6.5 ফিট।
কত গেজদা করছেন?
এটা ফাঁকা 22 গেজের।
ওজন কত হবে সিরাজ ভাই?
এটা আছে হলো 100 কেজি, 100 কেজি,
100 কেজি। সিন্দুক সিস্টেম না, মেপে দিবেন তো 100 কেজি নাকি ভাই?
একবারে নেট 100 কেজি আছে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 25,000 টাকা।
সিরাজ ভাই আরেকটা ইউনিক আলমারি দেখতেছি, এটা কি আলমারি ভাই?
বি বাজার আলমারি,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান, সাইজ কত সিরাজ ভাই?
উপরে হ্যাঙ্গার আছে, 3.5 ফিট 6.5 ফিট।
6.5 ফিট না? কত গেজদা করছেন ভাই?
চাপ আছে।
ওজন কত হবে ভাই?
এটা হলো 22 গাজের, এটা 80 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 19,000 টাকা।
সিরাজ ভাই ইউনিক একটা আলমারি নিয়ে আসছেন, কি আলমারি ভাই?
এটা হলো আপনি ফ্রিজ পাল্লা আলমারি,
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই, পুরোটা খুলবো তো না?
তাক তাক পুরাটা খুলবো।
এটা সাইজ কত সিরাজ ভাই?
3.5 ফিট 6.5 ফিট।
কত গেজদা করছেন?
এটা 22-24 আছে।
এটা ওজন কত হবে ভাই?
এটা হলো 75 কেজি আছে, 19,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? সিরাজ ভাই চমৎকার একটা আলমারি নিয়ে আসছেন, কি আলমারি ভাই?
এটা বি বাজার আলমারি,
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের।
সিন্ধুগালা, চাপ আছে।
সিন্দুক সিস্টেম, মাশাআল্লাহ ভাই খুব সুন্দর লাগতেছে দেখতে।
এই যে
এটা সাইজ কত সিরাজ ভাই?
এটা 3.5 ফিট 6.5 ফিট।
কত গেজদা করছেন?
এটা ফাঁকা 22 হাজার।
ওজন কত ভাই?
এটা 80 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা 20,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার আলমারি নিয়ে এসেছেন, কি আলমারি ভাই?
এটা হলো ড্রেসিং আলমারি, জি, লং গ্লাস।
ড্রেসিং আলমারি। এটা সাইজ কত সিরাজ ভাই?
এটা হলো 3.5 ফিট 6.5 ফিট, মাথা পর্যন্ত।
পুরো পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে না?
আর গেট লক, লকটা গেট লক।
একটু যদি ভেতরটা খুলে দেখান ভাই, গেট লকের না?
হ্যাঁ, এই যে ভিতরে আছে না হ্যাঙ্গার সিস্টেম, চাপ আছে, সিন্ধুক আছে, এই যে সিন্ধুক, এই যে।
চমৎকার করছেন ভাই। জি মাশাআল্লাহ ভাই, চমৎকার লাগতেছে দেখতে। এটা ওজন কত হবে সিরাজ ভাই?
আর এটা আছে হলো 90 কেজি আছে।
কত গেজদা করছেন?
এটা হলো 20 আর 22 আছে।
এটা প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই?
এটা 25,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
এটা হলো আপনি স্কোয়ার শোকেস, আপনার পাইবালা শোকেস।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই। সাইজ কত সিরাজ ভাই?
এটা 4.5 ফিট 6 ফিট।
কত গেজদা করছেন ভাই?
এটা 22-24।
যদি নিচের অংশগুলো দেখান খুলে, দুইটা ডয়ের একটা কাপড় পাইতেছে না।
এই যে
ওজন কত হইব সিরাজ ভাই?
এটা 60-62 কেজি।
প্রাইস কত রাখতেছেন?
এটা হলো গাড়ি ভাড়া হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি, গাড়ি ভাড়া আছে 13,000 টাকা, মাত্র 13,000।
আর গাড়ি ভাড়া ছাড়া কত পড়বো সিরাজ ভাই? মাত্র 13,000। আপনার ডেলিভারি কি 2000 করে নিতেছেন পার মালের সাথে?
ভাই প্রত্যেক মালে 2,000 টাকা নিই, আমি বেশি নিই না, 2,000 টাকা মাত্র।
সিরাজ ভাই চমৎকার শোকেস নিয়ে আসেন, কি শোকেস ভাই?
এটা কিরণমালা শোকেস ভাই, কিরণমালা ভাই, কালারটা অনেক সুন্দর কালার।
কিরণ মালা, ইউনিক কালার কথা ভাই, যদি একটু ভেতরটা খুলে দেখান। এটা সাইজ কত সিরাজ ভাই?
4.5 ফিট 6 ফিট।
কত গেজ দা করছেন?
এটা পাকা 22 গেজের।
22 গেজের না?
জি, এটা 70 কেজি আছে।
এটা ওজন কত সিরাজ ভাই? প্রাইস কত রাখতেছেন?
এটা 17,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
এটা কিরণমালা শোকেস, এটা Maroon silver.
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান। Maroon silver, size কত সিরাজ ভাই?
জি, 4.5 ফিট 6 ফিট।
6 ফিট না? কত গেজ দা করছেন?
জি, এটা 22-24।
22-24 দিয়ে না?
জি, এটা 65 কেজি আছে।
এটা ওজন কত সিরাজ ভাই? 65 কেজি।
জি,
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো আপনার 15,000 টাকা, মাত্র 15,000।
মাত্র 15,000। সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
এটা পাইবেলা শোকেস, 4.5 ফিট 6 ফিট।
এটা সাইজ কত আছে সিরাজ ভাই? যদি একটু ভেতরটা খুলে ভিউয়ার্সদের দেখান ভাই।
এই যে কালারটা অনেক সুন্দর কালার, ব্লু কালারের ভিতরে অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ ফুটে আছে ভাই। কত গেজদা করছে?
এটা 22-24 আছে।
ওজন কত সিরাজ ভাই?
এটা 65 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা 15,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস দেখতেছি ভাই, ছোটর মধ্যে, এটা সাইজ কত আছে
এটা 4.5 ফিট 4.5 ফিট।
ভাই? যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের। এটা কি শোকেস সিরাজ ভাই?
এটা প্লেন শোকেস ভাই।
প্লেন শোকেস না?
জি, একটা ডয়ার আছে, এদিকে স্লাইডিং গ্লাস।
চমৎকার ভাই, আবার স্লাইডিং দিছেন। এটা কত গেজদা করছেন?
এটা 22-24 আছে।
ওজন কত ভাই?
এটা 55 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 14,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস নিয়ে আসেন, কি শোকেস ভাই?
এটা পাইবেলা শোকেস, এটা সাইজ হলো 4.5 ফিট 6 ফিট।
ভাই যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের। কত গেজদা করছেন?
এটা 22 গেজের।
22 গেজের।
জি,
মাশাআল্লাহ ভালো স্পেস। আবার নিচে দুইটা ডয়ার, একটা কাপ বোর্ড দিছেন। এটা ওজন কত সিরাজ ভাই?
এটা 65 কেজি আছে, 65।
65 কেজি। এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 16,000 টাকা, 16,000।
মাত্র 16,000। সিরাজ ভাই ইউনিক একটা ওয়ার্ডরোব নিয়ে আসছেন কাঠ কালারের ভাই, ফুটে আছে একেবারে। হ্যাঁ, আবার কাঠের মধ্যে পাতা ডিজাইন দিয়ে দিচ্ছেন দেখলাম ভাই, লতা না?
হ্যাঁ, কাঠকাল। হ্যাঁ, লতা, লতা।
যদি একটু ভেতরটা খুলে দেখেন, এটা সাইজ কত সিরাজ ভাই?
এটা হ্যাঙ্গার সিস্টেম। এটা হলো 4.5 ফিট 4.75 ফিট।
ডিপ কত আছে ডয়ারের?
এটা 22 ইঞ্চি ডিপ।
22 ইঞ্চি ডিপ, ভালো স্পেস ভাই, অনেক অনেক হেভি।
22 জিনিসটা অনেক মজবুত।
কত গেজদা করছেন বললেন?
এটা অর্ডারই।
অর্ডারই।
হ্যাঁ, 20 আর 22।
এটা কোথায় যাবে সিরাজ ভাই?
এটা নোয়াখালী যাবো, ফেনী যাবো, ফেনী।
নোয়াখালী। আপনার গ্রামের বাড়িতে ফেনী ভাই। আমার চ্যানেলের ভিউয়ার্সরা মাশাআল্লাহ এখানে বেশি।
এটা 20,000 টাকা নিছে, মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা। কেউ চাইলে তো এরকম বানাইতে পারবো, এই প্রাইসই পড়বে।
হ্যাঁ, করে দিতে পারবো, এক সেম কালার করে দিতে পারবো।
সিরাজ ভাই চমৎকার ওয়ার্ডরোব নিয়ে আসছেন, সাইজ কত এটা সিরাজ ভাই?
এটা 4.5 ফিট 4.75 ফিট।
যদি একটু ভেতরটা খুলে দেখেন। কত গেজদা করছেন ভাই?
এটা 22-24।
22-24। যদি একটু ডয়ার গুলো খুলে দেখেন ভাই, ভালো ডিপ। কত ডিপ দিচ্ছেন সিরাজ ভাই?
এটা 22 ইঞ্চি ডিপ।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা 14,000 টাকা, 62 কেজি আছে।
ওজন কত সিরাজ ভাই? সিরাজ ভাই চমৎকার একটা ওয়ার্ডরোব নিয়ে আসছেন, এটা খুবই সুন্দর। সাইজ কত সিরাজ ভাই?
এটা 4.5 ফিট 4.75 ফিট।
যদি একটু ভেতরটা খুলে দেখেন ভিউয়ার্সদের।
এটা হ্যাঙ্গার সিস্টেম।
কত গেজদা করছেন?
এটা 22 গেজের।
22 গেজের না? ওজন কত হবে সিরাজ ভাই?
এটা 80 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা 18,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা মিক্সার দেখতেছি ভাই, কি কালার করছেন এটা ভাই?
ভাই এটা হলো গ্রিন আর মেরুন, মেরুন আর মেরুন।
পুরো মাথা নষ্ট ভাই, মাশাআল্লাহ চমৎকার। সাইজ কত আছে এটা সিরাজ ভাই?
এটা হলো 3 ফিট আর 5.5 ফিট।
ভিতরে তো খুব নিট এন্ড ক্লিন ভাই, খুব সুন্দর লাগতেছে।
ভাই মাল আছে না, এটা অর্ডারই।
কত গাছদা করছেন ভাই?
এটা 22 গেজের, এটা নোয়াখালী যাইব।
এটা কোথায় যাইতেছে? এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 14,000 টাকা, মাত্র 14,000।
মাত্র 14,000 ভাই। তারপরে আমরা আরেকটা মিক্সেপ দেখতেছি স্টিলের, খুবই সুন্দর, এক কালারের মধ্যে ফুটে আছে।
এটা অনেক সিলভার কালার।
এটা সাইজ কত সিরাজ ভাই?
এটা 3 ফিট 5 ফিট, দুই পাল্লার মধ্যে।
দুই পাল্লার মধ্যে না? কত গাছদা করছেন?
এটা 22 গেজের।
ওজন কত সিরাজ ভাই?
এটা হলো 22-24 আছে।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 14,000 টাকা, 14,000।
মাত্র 14,000। সিরাজ ভাই একটা ইউনিক আলমারি দেখতেছি, ফুটে আছে, কি আলমারি ভাই?
এটা হলো আপনার 30 পাল্লা আলমারি।
যদি একটু ভেতরটা খুলে দেখেন ভিউয়ার্সদের। কত গাছদা করছেন ভাই?
এটা পাকা 20 গেজের।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা 25,000 টাকা।
ওজন কত সিরাজ ভাই?
100 কেজি আছে।
100 কেজি না সিরাজ ভাই?
জি,
তারপরে একটা চমৎকার আলমারি নিয়ে আসছেন গেট লকের মধ্যে ভাই, যেই হাতল দিছেন পছন্দ না করে উপায় নেই ভিউয়ার্সদের ভাই।
গেট লক ভাই, হাতুলটা অনেক বড়, মাল অমোটা। এটা 18-20, 18-20, অনেক হেভি।
18-20 তো অনেক হেভি ভাই মাশাআল্লাহ ভাই। আবার সিন্দুক দিছেন না, রামপাল আছে, সিন্দুক আছে।
এই যে
এটার ওজন কত হবে সিরাজ ভাই?
সিন্ধু গাছ 130 কেজি আছে।
এটা সাইজ কত আছে ভাই?
এটা হলো 3.75 ফিট, 6.5 ফিট, 24 ইঞ্চি ডিপ।
প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই?
এটা 32,000 টাকা।
এটা কি নিয়ে আসছেন ভাই?
এটা ভাই এটা মুজাগের ভিতরে ফাইবার স্টিলের।
সেগুন আলমারি নাকি ভাই? স্টিলের? কি বলেন ভাই, অসম্ভব বড় হইতাছে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ
এটা ফ্রিজ পাল্লা আলমারি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ এই কালারটা করতে পারবো কিনা? পারবো না, আমি স্যার একমাত্র।
মাশাআল্লাহ ভাই। এটা কি ফ্রিজ পাল্লা করছেন?
ফ্রিজ পাল্লা পুরাটা খুলবো।
পুরোটা খুলবো তো ভাই না? আরে বিশাল ভাই।
এই যে 3.5 ফিট 6.5 ফিট সিন্ধুক দিছি।
এটা সাইজ কত সিরাজ ভাই? আবার সিন্দুক দিছেন ভাই। এটা কি কালার করছেন এটা একটু বলেন তো?
এটা হলো মুজাগের ভিতরে ফাইবার।
ফাইবার না, মানে মেহেন্দি কালার বলা চলে ভাই, মেহেন্দি কালার।
হ্যাঁ, মুজাগের ভিতরে ফাইবার। এটা মেহেন্দি কালার, মেহেন্দি কালার।
এটা ভাই ওজন কত হইব?
120 কেজি আছে, 120 কেজি।
120। বাবা বিশাল ভাই। এটা প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই?
এটা 32,000 টাকা।
এটা কি সেগুনের শোকেস নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই স্টিলের ভিতরে একবার কাঠ কালার করছি, অনেক সুন্দর কাঠ কালার ভাই, অনেক সুন্দর করে করছি।
আসলেই কাঠ কালার ভাই, কেমনে সম্ভব সিরাজ ভাই?
এটা সময় লাগছে আমার, অনেক সময় লাগছে।
ফুটে আছে ভাই, সময় লাগছে না? একেবারে দূর থেকে দেখলে সেগুন ভাববো ভাই।
এই যে দেখেন, এটা সেগুন, সেগুন তো ভাই এখন সেগুন দেয় না, গুনে খেয়াল হয় ভাই। এটা হলো মেয়ে গুনে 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 দিয়া দেয়, অরিজিনাল কোনো সেগুনে দেয় না কি হয়। এই যে
ভালো ডিপ ভাই। সিরাজ ভাই অনেকেই প্রশ্ন করে আপনাদের স্টিলের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
ভাই 130 বছর কিচ্ছু হবে না, 130 লিখিত
130 লিখিত। আর রঙের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই
ভাই। রং হলো 15 বছর যাইব, 15 বছর।
15 বছর। চমৎকার। এটা কত গাছটা করছেন ভাই?
এটা পাকা 20 গেজের।
প্রাইস কত রাখতেছেন সিরাজ ভাই?
এটা 32,000 টাকা
চমৎকার একটা শোকেস নিয়ে আসেন, ইউনিক কালার ভাই, কালারের জগতে শ্রেষ্ঠ আপনি হয়ে গেছেন ভাই।
ভাই। এটা মেরুন আর আপনার টিয়া কালার, অনেক সুন্দর কালার।
টিয়া কালার করছেন। এটা সাইজ কত ভাই?
এটা 5 ফিট 6.5 ফিট।
ভাই যদি একটু ভেতরটা খুলে ভিউয়ারদের দেখান। কত গাছটা করছেন সিরাজ ভাই?
এটা হলো 20 গেজের।
এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
25,000।
এটা ওজন কত হবে সিরাজ ভাই?
100 কেজি আছে।
নিচে আবার দুটো ড্রয়ার দিছেন, আবার একটা কাপ বোর্ডও আছে না?
দুইটা ডয়ার
মাশাআল্লাহ। সিরাজ ভাই চমৎকার শোকেস নিয়ে আসেন, কি শোকেস এটা ভাই?
ভাই। এটা ওয়াল শোকেস ভাই, টু পার্টের,
টু পার্ট। যদি একটু ভেতরটা খুলে দেখান ভাই, এটা সাইজ কত আছে?
5 ফিট 6.5 ফিট।
কত গেজদা করছেন ভাই?
এটা 20 গেজের,
নিচে আবার দুইটা বড় বড় ড্রয়ার দেখতেছি ভাই, হ্যাঁ, একটা কাপ বোর্ডও আছে, আবার নিচে ড্রয়ার দিছেন একটা।
কাঠবোর্ড আছে।
এটা ওজন কত হবে সিরাজ ভাই?
এটা 100 কেজি আছে।
প্রাইস কত রাখতেছেন?
এটা 27,000 টাকা।
সিরাজ ভাই চমৎকার একটা আলমারি দেখতেছি, কি আলমারি ভাই?
এটা ফ্রিজ পাল্লা আলমারি।
ফ্রিজ পাল্লা। কি কালার করছেন একটু বলেন ভিউয়ার্সদেরকে।
এটা মেহেন্দি কালারের মুজাকের ভিতরে,
মোজাকের মধ্যে ভাই, যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্স।
অনেক বড়।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
এই যে জাপ আছে দুইটা।
কত গেজদা করছেন?
এটা 22 গেজের, এটা 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন ভাই? সিরাজ ভাই আমরা একটা ইউনিক এখানে মিক্সার দেখতেছি, এটা সাইজ কত আছে সিরাজ ভাই?
এটা 3 ফিট 5.5 ফিট।
যদি একটু ভেতরটা খুলে দেখান।
এটা অর্ডারই।
অর্ডারই না? কত গেজদা করছেন ভাই?
এটা নোয়াখালী বেগমগঞ্জ যাইব, 22 গেজের।
প্রাইস কত রাখতেছেন?
এটা 15,000 টাকা।
ওজন কত হবে ভাই?
এটা 40 কেজি আছে
সিরাজ ভাই চমৎকার এখানে একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
ভাই। এটা ওয়াল শোকেস ভাই, টু পার্টের।
টু পার্ট নাকি? যদি একটু ভেতরটা খুলে দেখান।
এটা স্কোয়ার,
স্কোয়ার না? সাইজ কত সিরাজ ভাই এটার?
5 ফিট 6.5 ফিট।
সব কি অর্ডারই নাকি ভাই?
সব অর্ডারই, সব অর্ডারই আপনার হলো ঢাকার বাইরে যাবো, নোয়াখালী যাইব।
এগুলা কি সেট যাইতেছে নাকি আপনার? প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা 25,000 টাকা, 100 কেজি আছে
ওজন কত হইব ভাই? সিরাজ ভাই চমৎকার একটা শোকেস দেখতেছি, কি শোকেস এটা ভাই?
ভাই। এটা ওয়াল শোকেস ভাই।
ওয়াল শোকেস।
জি, এটা 22 গেজের।
কত গাছ করছেন? যদি একটু ভেতরটা খুলে দেখান।
এটা হলো আপনার স্কোয়ার।
স্কোয়ার না?
জি, এই যে ডোর অনেক বড়,
মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই। এটা ওজন কত হইব সিরাজ ভাই?
এটা 100 কেজি আছে, 25,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন?